সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার বসে। আজ হলো তিনে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী এবং কুরবানির টার্গেটে আপনার ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই পাশে একটি গরু আছে, আমরা গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাই গরুটা কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এটা গরুটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দুশো তিরিশ আছে।
দুইশো তিরিশ। মন কয় মন হবে ভাই?
আমার তো কষাইলে
আর একটা অনুমান করেন, আপনাদের অনুমান কয় মন আসে আর কি?
আট মন।
আট মন। তো আজকে কি কাস্টমারের দাম দর বলতেছে? কেমন দাম বলছে বড় ভাই?
দুশো দাম বলছো।
দুশো দাম বলছে, মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই গরুটা দুই লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দুই লক্ষ টাকা বলে দাম বলছে। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি আপনাদেরকে আর একটি বিশাল একটি বড় গরু দেখাবো। এই পাশে চাচা আছে, দেখি চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কেমন দাম চাচ্ছেন গরুটার?
সদান সদান সদান
গরুটার কেমন দাম চাচ্ছেন?
দুশো পঁচিশ চাচ্ছি।
দুইশো পঁচিশ। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। এটা কয় মন ওজন হবে চাচা?
হাতে ধরে
সাত মন।
কত
দর্শক সাত মন ওজন হবে, দুই লক্ষ তিরিশ পঁচিশ দাম চাচ্ছে।
পঁচিশ। বেচা কত?
তো দেখি ভাই দাম করতেছে, একটু আমরা দেখাবো।
সত্তর দিয়ে দেবেন, একশো সত্তর দিবেন?
একশো সত্তর বললেন ভাই, কয় মন ওজন হবে একটু বলেন তো ভাই আপনার টার্গেটে?
দূর হবে সাড়ে ছয় মন।
হ্যাঁ, সাড়ে ছয় মন। ভাইরা বললো সাত মন, সাড়ে সাত মন, একটু ডিফারেন্স আছে তাই না ভাই?
না,
হ্যাঁ আচ্ছা, একবার হিসাব আলাদা, সেট বাদ দিয়ে এরা সেট বাদ দিয়ে হিসাব করে না ভাই। আপনি কি সেট বাদ দিয়ে হিসাব করলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা।
সেট বাদ দিয়ে। ওকে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের আরেকটি বিশাল একটি বড় গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই কেমন দাম চাইলেন একটু বলেন তো ভাই?
ভাই দাম চাইতেছি দুইশো ষাট।
দুই লক্ষ ষাট।
জি,
এটা ভাই কয় মন ওজন আছে ভাই?
নয় মন আছে ইনশাল্লাহ।
নয় মন আছে। এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ,
এটা ভাই আজকে কেমন কাস্টমারের দাম দিছে একটু বলবেন?
এই কেউ বিশও কয়, পঁচিশ কয়।
দুইশো বিশ পঁচিশ দাম বলে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাজারটা কেমন লাগতেছে ভাই?
বাজার মোটামুটি।
মোটামুটি, কমও না বেশিও না।
হুম, না মোটামুটি।
আচ্ছা, মন করা কত চলতেছে?
মন খারাপ পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ এরকমই, আর বেশি না।
পঁচিশ পাওয়া যায় ভাই, তাই না? পঁচিশ ছাব্বিশের উপরে না।
না না।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু।
এই গরুগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে গরুওয়ালা ভাই আছে, আমরা এই গরুটার ধারণা নিব। ভাইয়া কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি পঁচাশি।
একশো পঁচাশি। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দাঁত দুই দাঁতের গরু, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ওজন কয়টা হবে ধারণা দেন তো ভাইয়া?
ছয় মন ধরেন।
প্রায় ছয় মন ওজন হবে। আজকে কাস্টমারে কি দাম দাম দর বলতেছে?
এই এখনই আসি নামাইছি, দাম বলেছে পঞ্চাশ হাজার।
একশো পঞ্চাশ বলছে, এই মাত্র আসলেন, একটু কম বেশি হবে তাই না ভাই? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি বিশাল একটি সুটাম দেহের একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
কেমন দাম চাচ্ছেন দাদা?
ভালো।
দাম চাচ্ছেন কত দাম?
দাম যায় দুশো সত্তর।
দুইশো সত্তর। আচ্ছা দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। ভাইয়া কয় দাঁত? দাঁত হয়েছে কয়টা?
দুটা।
দাঁত দুইটা। দাঁত হয়েছে দুইটা। আজকে কাস্টমারে কত কয় ভাই?
দুশো ভাঙ্গা।
দুইশো ভাঙবার কয়?
হ্যাঁ।
ভাঙবেন না?
না, ও দাম।
ভাঙবেন না, উপরে বেচবেন। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি আমার বড় ভাই কেমন দাম চাচ্ছে। দেখেন এই পাশে বিশাল একটি বড় দেহের একটি গরু, দেখি আমরা আপনাদেরকে দাম জানাবো চান্দাইকোনা হাট থেকে। চাচা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। দাঁত হয়েছে কয়টা?
দাঁত হয় নাই, দাঁত ফাঁক হয়েছে।
এখনো দাঁত হয় নাই, দাঁত ফাঁসাইল আছে। তো আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে?
কাস্টমার তো এমন একটা দাম বলছে না, করছে দুইশোর নিচে কয় টাকা দিবি
দুইশোর নিচে ভাঙতে বলে। ভাঙবেন না তো, উপরের গরু না, উপরে কেনা তো গরুটার
না, উপরে কিনা কিনে কিনেই হচ্ছে পনেরো হাজার দুইশো।
তাই দুইশো পনেরো, কিন্তু ভাঙতে বলতেছে।
হ্যাঁ,
তাহলে আপনার এই গরুটার ওজন কতটুকু হবে আমাদেরকে একটু ধারণা দেন তো।
ওজন ধরেন আমার এখানকার ওজন আছে আট মণ, আর ঢাকার পাকনি সাড়ে সাত মণ।
ও, ঢাকা হলো সাড়ে সাত মন, ওরা সেট বাদ দিয়ে ওজন করে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের সবকিছু দিয়ে আট মন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওকে দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
আপনার ভিডিও তো সব সময় দেখি আমি।
ভাই ধন্যবাদ ভাই, ভালো আছেন?
আচ্ছা ভালো।
আসছেন না বেচতে আসছেন ভাইয়া?
বেচতে আসছে, আবার কিনতে আসছে।
কিনতে আসছেন। বাজারটা কেমন লাগতেছে ভাইয়া?
বাজার একটু কম কম লাগতেছে।
একটু কম কম। মন করা কত চলতেছে দাদা?
মন খারাপ চলতেছে পঁচিশ ছাব্বিশ সাতাশ।
পঁচিশ ছাব্বিশ সাতাশ। যে কেউ আসলে তো এই মাপে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, আমদানি আছে প্রচুর না ভাই?
প্রচুর আমদানি আছে, কাস্টমার কম।
কাস্টমার কম। এই বাজারটা কি ভাই থাকবে এই কুরবানি পর্যন্ত? না একটু বাড়বে? না বাড়বে।
হ্যাঁ একটু বাড়বে। হ্যাঁ
এখন বর্তমানে কেনা যদি কেউ খামারে ঢুকায় মোটামুটি লাভ পাবে না?
হ্যাঁ, কিছু লাভ পাবে, আছে আর কুরবানির এক মাস।
এক মাস তো এখন নিলে কি আপনার ধারণা কি একটু মোটা তাজা গুলা নিতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা গুনে নিলে কুরবানি সেট হবে,
শুধু রাখবে, মোটামুটি খাওয়াইলে যে কয় টাকা বাড়ে, কিন্তু এমনি মন করা হিসাবে এমনি বাড়বে বাজার, তাই না?
এমনি বাড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বেটা।
তখন কিছু লাভ হবে গরুতে, পনেরো বিশ হাজার টিকবে না? টিকবে না। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। এখানের এক স্থানীয় ব্যাপারী, তার সাথে কথা বলার চেষ্টা করলাম। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই, কেমন দাম চাওয়া ভাই?
এটা দুশো পঁচপান্ন
দুই লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
দিচ্ছে আপনি তিরিশ পঁয়ত্রিশ, দুশো তিরিশ পঁয়ত্রিশ।
দুশো তিরিশ পঁয়ত্রিশ দাম দেয়। এটা ওজন কতটুকু হবে ভাই?
এটা আপনার সাড়ে আট মণ,
সাড়ে আট মন। দাঁত কয়টা হয়েছে?
চারটা
চার দাঁতের গরু, সাড়ে আট মন ওজন হবে। ভাই আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলো। আজকে কি ভাই বিক্রি হবে? ভাই ভালো আছেন? আজকে কি বিক্রি হবে মনে হয়?
হবে ইনশাল্লাহ, কম বেশি।
ইনশাল্লাহ হবে, কম আর বেশি না। ধন্যবাদ ভাই। আপনাদেরকে এই পাশের একটি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু আছে, বিশাল দেহের একটি গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই পাশে গরুওয়ালা ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন দাদা গরুটার?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দুই লাখ দশ দাম চাচ্ছি।
দুই লক্ষ দশ চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
চার দাঁত,
চার দাঁত। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
পঁচাত্তর আশি এরকম দাম বলবো।
একশো পঁচাত্তর থেকে আশি বলে। এটা ওজন কতটুকু হবে ভাইজান?
সাত মন হবে।
সাত মণ ওজন হবে। আজকে বাজারটা কেমন ভাইয়া?
বাজারটা কম, কাস্টমার কম,
কাস্টমার আজকে কম। মন করা কত চলতেছে দাদা?
তো পঁচিশ হাজার চব্বিশ হাজার।
চব্বিশ পঁচিশ হাজার। আসলে কি তাই ভাই?
এখন
কিনার উপরে আবার
আমদানি বেশি, মানে ব্যাপারী কম, পোষাই কম।
আছে, সেজন্য একটু দামটা কমে কমে গেছে। একটু চাহিদা একটু চাহিদা হ্যাঁ
আর চান্দাই চান্দাই কোনা হাটে চার পাঁচ জেলার গরু আসে আমদানি হয়, মানে সবসময় বাজারটা কমই যায়।
কমই থাকে। ওকে ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আমরা আপনাদেরকে এই পাশের একটি পাকড়া গরুর দাম জানাবো। দেখি এই গরুটার ভাইয়ারা কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি দাদা, ভালো আছেন?
জি জি ভালো আছি।
ভাইয়া গরুটার কেমন দাম চাচ্ছেন?
দুশো পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। ওজন কয়টা আছে ভাই?
ওজন আছে আটটা, সাতটা আছে।
আট সাতটা ওজন আছে।
হুম, দুইটা।
দাঁত কয়টা? দুইটা। আজকে কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে
কেমন দাম দিছে?
নব্বই দিছে।
একশো নব্বই দাম দিছে।
হ্যাঁ,
আপনার কি টার্গেট একটু উপরে?
কিছু হলে ছেড়ে দেবো।
নব্বই কিছু উপরে হলে বিক্রির নিয়ত আছে না?
জি জি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানালাম, সুন্দর একটি গরু। আপনাদের যদি চান্দাইকোনা হাটের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা রেগুলার চান্দাইকোনা হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখি এই পাশের একটি বিশাল দেহের একটি গরু আছে, আমরা আপনাদেরকে ধারণা দিব মাংসের ওজন এবং দাম সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? কেমন দাম চাচ্ছেন দাদা গরুটার?
একশো নব্বই।
একশো নব্বই। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁতে দাঁতে দুইটা।
দুই দাঁত।
ওজন কয়টা হবে দাদা ভাই?
সাত মণ।
সাত মণ ওজন হবে। আজকে ব্যাপারী পত্র দাম দিতেছে, কেমন দাম দিছে ভাই?
সত্তর।
একশো সত্তর। দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম দিছে এই সুন্দর গরুটা। আমরা আপনাদেরকে এই পাশের একটি বিশাল দেহের একটি গরু দেখাবো, আর একটি গরু দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করবো। ভাই এটা কার? ভাই আপনার? ওই মুরব্বের। কিনতেছেন?
আজকে এই ইয়ে করতে করতে যাচ্ছে বাবার
কিনতেছে। দর্শক দেখেন লেনদেন হচ্ছে, দেখি আমরা আপনাদেরকে ধারণা দেব, দেখি কত টাকা কত টাকা ভাইয়েরা দিছে এবং ভাই কত দাম চাচ্ছে, একটা ধারণা দেব।
মেলা বেশি আছে বাবা, মেলা বেশি আছে যে। ওর কাছে এখনো তিনশোর নিচে আসেনি।
আমার নিয়ে বেঁচে খাওয়া লাগবে না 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 আমি কই তুই যখন আপেলের বাঁচতে তুই আমার ঘরে বাঁচতে না, কথা ওটা না, তুই আমার গরুটা নিয়ে তো না কথা কয়া লাগবে না।
কসম আল্লাহ করছি, তিনশোর নিচে এখনো আমি আসিনি। হ্যাঁ ফোন দেন। কত কত করছে?
ওস্তাদ একটু শর্টকাটে শেষ করে দিই, কয় টাকা দাম দিছেন গরুটার?
ওগুলো কত না।
দুই লাখ ষাট
আপনি কত টাকা দিয়ে কিনছেন একটু বলেন।
দুশো ষাট।
দুইশো ষাট। আচ্ছা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই গরুটা বেশ সুন্দর গরু, আপনার দুই লক্ষ ষাট হাজার টাকায় সম্ভবত বেচা বিক্রি হয়ে যাবে। এ টাকা লেনদেন হচ্ছে, হয়তো বা দুই এক হাজার টাকা বেজে বাজা গোজা আছে গরুটার। দেখো গরুটা খুবই সুন্দর। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন হাটে কিন্তু প্রচুর গরু আমদানি, দেখেন প্রচুর আমদানি, দামও মোটামুটি কম আছে। ব্যাপারীরা বলতেছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন বেচা বিক্রি হচ্ছে চান্দাইকোনা গরুর হাটে। আমরা আপনাদেরকে এই ধরনের যদি ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চান্দাইকোনা হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে, সকাল দশটা হইতে শুরু হয়, আপনার দুটো তিনটার মধ্যে হাটটি শেষ হয়ে যায়। এই হাটে গরু প্রতি হাসিল হলো আপনার চারশো টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।